নমস্কার দর্শক বন্ধুরা, চলে এসেছি Rekhar RannaGhor নিয়ে। আবারও এসেছি আজকে একটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি যে রেসিপিটা রান্না করব অত্যন্ত দারুণ একটি রেসিপি। এই রেসিপিটার নাম হলো মুর্গ মাখমালি। এই মুর্গ মাখমালি রান্না করতে আমার কি কি লাগছে একটু বলে নিই। প্রথমে নিয়ে নিয়েছি আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। নিচ্ছি আদা আর রসুন, কয়েক কোয়া রসুন আর আদাকে নিয়ে নিচ্ছি, এটাকেও আমি মিক্সিতে ফাইন পেস্ট করে নেব। নিয়ে নিচ্ছি চিকেন, চিকেনটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। সাড়ে সাতশো থেকে এক কেজির মতো চিকেন লাগে, মাঝারি কাট করব। এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিকেনটা নিতে পারেন। আর সঙ্গে লাগছে চিনি স্বাদ মতো, নুন স্বাদ মতো, নিচ্ছি আমি দু চামচের মতো ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, নিচ্ছি আমি ক্রিম, আমার লাগছে টক দই। রান্নার জন্য নিয়ে নিচ্ছি সাদা তেল, নিচ্ছি আমি বাটার। আর আমার একটা মশলা আছে যেটা আমি তৈরি করব। সামান্য নিয়েছি কালো জি সরি সামান্য নিয়েছি গোটা জিরে, সাদা মরিচ, কালো মরিচ, আর কটা এলাচ, আর কটা নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা। এইটাকে আমি কড়াতে দিয়ে একটু রোস্ট করব আর একটু গোটা গোটা রেখে এটাকে একটা গ্রাইন্ড করে নেব। আর এখানে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। তো এবারে আমি রান্নাটা শুরু করব। এখানে আমি দুটো জিনিস অ্যাড করতে ভুলে গেছি, তাই আবারও আমি দেখিয়ে দিচ্ছি। সাথে আমি নিয়ে নিচ্ছি সামান্য কসুরি মেথি, এই কসুরি মেথিটা আমার লাগবে। আর নিচ্ছি সামান্য একটুখানি চার মগজ, কটা আমন্ড আর কটা কাজু বাদাম। তো এটাকে আমি মিক্সিতে শুকনোই গ্রাইন্ড করে নেব, জল দিয়ে আমি পেস্ট করার দরকার পড়বে না। তো চলুন এবারে আমি রান্নাটা শুরু করি। ওভেনে একটা আমি কড়া নিলাম, নিয়ে আমি গ্যাসের ফ্লেম অন করলাম, আঁচটাকে এবার নিভু করে দিলাম। দিয়ে আমি এবারে নিয়ে নিচ্ছি রান্নার জন্য সাদা তেল।
এর সঙ্গে আমি একটু আঁচটা বাড়িয়ে দিলাম, দিয়ে আমি তেলটা গরম হতে দিচ্ছি। সঙ্গে আমি নিয়ে নেব কিছুটা বাটার, সবটা দেব না, কিছুটা বাটার আমি এখানে দেব। এতটার মতো বাটার দিয়ে নিলাম। আঁচটা একটু বাড়িয়ে নিচ্ছি। দেখুন, আমি আদা পেঁয়াজ রসুনটা একসঙ্গে মিক্সিতে পেস্ট করে রেখেছি। এইবার তেলটা গরম হলে বাটারের সঙ্গে আমি এটা দিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে নিচ্ছি আদা পেঁয়াজ রসুনের পেস্টটা। এবারে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আঁচটা একটু কম হলে ভালো হয়। দেখুন, এইভাবে পেঁয়াজটা আমি দিয়ে হালকা নাড়াচাড়া করব। পেঁয়াজের তেল বেরোনো অবধি আমি নাড়তে থাকবো। এবারে আমি ঢাকাটা দিয়ে দু মিনিটের জন্য একদম ধিমে আঁচে রেখে দেব, যাতে এটা পেঁয়াজটা কাঁচা গন্ধটা আর আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়।
আমি এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়েছে, আর একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে আমি এতে দিয়ে নিচ্ছি আমার চিকেনটা। আঁচটা এবার বাড়িয়ে নেব, নিয়ে চিকেনটার সঙ্গে মশলাটার সঙ্গে সরি পেঁয়াজ রসুন যে আছে এটার মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করব, করে রেখে দিয়ে এবার একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা একটু খুলে নিলাম। এবার আমি এতে অ্যাড করব নুন আর চিনি আন্দাজ মতো। এই আমি দিয়ে নিচ্ছি নুন। নুনটা সবসময় আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, একদম ছোট চামচ। আপনারা প্রত্যেকবারই যখন নুন ব্যবহার করবেন আপনাদের অ্যাকর্ডিং টু টেস্ট আপনারা নুন দেবেন। রান্নার ব্যালেন্সের জন্য অবশ্যই চিনি দেব। অনেকেই আছে চিনি ব্যবহার করেন না, কিন্তু আমি চিনি ব্যবহার করি, সেটাও স্বাদ অনুযায়ী দেবেন। আমার যে জিরের গুঁড়োটা আছে, জিরের গুঁড়োটা আমি এতে অ্যাড করে দিচ্ছি। সরি ভুল বললাম, ধনের গুঁড়ো যেটা আছে ধনের গুঁড়োটা আমি অ্যাড করে দিচ্ছি। কোথাও ভুলভ্রান্তি হলে অবশ্যই আমার দর্শক বন্ধুরা আপনারা আমাকে একটু নিজের গুণে ক্ষমা করে নেবেন। এবার আমি দিয়ে নিচ্ছি গরম মশলার গুঁড়ো। দিয়ে হালকা করে আমি নাড়াচাড়া করে নেব আরো দু তিন মিনিটের জন্য। এভাবে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে রাখবো। হতে থাকুক, আমি আবার একটু ঢাকা দিয়ে নিচ্ছি। ঢাকাটা আমি আবার একটু খুলে নিলাম। এবার আমি এতে অ্যাড করব দই। তারপরে আবারও আমি একটু এগুলোকে একটু মিলিয়ে দেব।
দইটা আগেও ফেটিয়ে নিতে পারেন, সেটা খুব ভালো হয়। নাহলে আপনি কড়াই দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করলে দইয়ের যে লাম্পগুলো আছে সেগুলো কেটে যাবে। এভাবে আমি নাড়াচাড়া করব, করে আর একটুক্ষণ সময় আমি রেখে দেব, আবার ঢাকা দেব। দু তিন মিনিট হয়ে গেছে, আমি আবার ঢাকাটা খুলে নিচ্ছি। তো এবারে আমি এতে অ্যাড করছি যে পাউডারটা বানিয়ে রেখেছিলাম চার মগজ কাজু আর আমন্ডের, সেটা একটু দিয়ে নিচ্ছি। সেটা এবারে অ্যাড করব, একটু মিশিয়ে নেব এর সঙ্গে। আপনারা চাইলে এটাকে জল দিয়েও পেস্ট করতে পারেন, আমি সাধারণত করি না। যদি একটু বেশি হয়ে যায় পরিমাণে তাহলে আমি পরবর্তীকালে আবার গুঁড়ো থাকলে, ডাস্ট পাউডার করা থাকলে আমি আবার ব্যবহার করতে পারব। তো দর্শক বন্ধুরা, আমার এই Rekhar RannaGhor চ্যানেলটিকে like করুন, comment করুন, শেয়ার করুন। যারা আমার নতুন দর্শক বন্ধুরা আছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন, যাতে আপনারা নোটিফিকেশানে নতুন নতুন ভিডিও আপলোড পেতে পারেন এবং দেখতে পারেন। আমি যে রান্নাগুলো করছি আপনারা বাড়িতে তৈরি করুন। সাধারণত হাতের কাছে থাকা মশলাগুলো দিয়েই অনায়াসে রেস্টুরেন্টের সিক্রেট কিভাবে তৈরি হয় সেগুলোই আমি করে দেখাই। তো তাহলে এই রান্নাটা আজকে যেভাবে আমি করলাম আপনারা অবশ্যই করুন। কেমন লাগলো তার স্বাদটা, টেস্টটার সম্বন্ধে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনার একটা উত্তরের অপেক্ষায় আমি থাকবো। আপনারা কেমন লাগলো, কিরকম খেলেন অবশ্যই আমাকে জানাবেন। তো দর্শক বন্ধুরা, এবারে দেখুন আমি যে এইভাবে করলাম, এরপরে আমি এখানে একটা মশলা আছে, এই মশলাটাকেও অ্যাড করে দিচ্ছি। দিয়ে এবার সবগুলোকে আমি গন্ধের সঙ্গে অ্যাবজর্ব করতে থাকবো। এই রান্নাটা পোলাও, নান, রুটি, পরোটা যাই বলুন দারুণ খেতে লাগবে। এবারে আমি মশলাটাকে এইভাবে মিশিয়ে নিচ্ছি, আর সঙ্গে আমি দিয়ে নিচ্ছি কাসুরি মেথিটা।
কাসুরি মেথিটাকেও আমি এবারে অ্যাড করে দিলাম। দিয়ে একেবারে ধিমে আছে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। এখনই আমি জল দিইনি, মশলাগুলো চিকেনের মধ্যে বসতে হবে এবং চিকেনের জল ছেড়ে গেলে মশলাগুলো ওর মধ্যে অ্যাবজর্ব করে নেবে, তার জন্য এভাবে হতে থাকুক কিছুক্ষণ সময়। তারপরে আমি জল অ্যাড করব। ততক্ষণে তিন চার মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখছি। ঢাকাটা আমি খুলে নিলাম। দেখুন সুন্দর তেল বেরিয়ে এসছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি ওপর থেকে সামান্য জল দিচ্ছি চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য। দিয়ে সামান্য নাড়াচাড়া করব। একদম ঢিমে আঁচে রাখলাম আর আমি ঢাকাও দিয়ে দিলাম। আর চার পাঁচ মিনিটের জন্য বয়েল হতে দেবো ঢিমে আঁচে। ঢাকাটা আমি আবার একটু খুলে নিলাম। নিয়ে দেখুন চিকেনটা সেদ্ধ হচ্ছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম। এরপরে ফ্রেশ ক্রিমটার সঙ্গে আমি চিকেনটাকে একটু নাড়াচাড়া করে নেব। আর চিকেনটাকে আবারও রেখে দেবো কিছুক্ষণ, চিকেনটা ভালো মতো বয়েল হওয়ার জন্য। আমার ফ্রেশ ক্রিম দেওয়া হয়ে গেছে। এবারে আমি ঢাকা দিয়ে দিলাম। এইবারে আমি কড়াইটাকে আরেক জায়গায় শিফট করে ওভেনে আমি একটা তড়কা তৈরি করব। আমি এবারে একটা ফ্রাই প্যান বসাচ্ছি। বসিয়ে গ্যাসের ওভেনটা ফ্লেমটা অন করেছি। বাকি একটু তেল দিয়ে নিলাম, নিয়ে আঁচটা অন করলাম। এবার যে আমার বাটারটা ছিল সেই বাটারটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এবারে আমি তেল আর বাটারের মধ্যে যে আমার ক্যাপসিকাম গুলো ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে হালকা আছে একটু ভাজা ভাজা করে বাটারের মধ্যে একটা সুন্দর গন্ধ বেরোবে। আর ক্যাপসিকাম আমার রেড বেল পেপারটা এবারে কাঁচা লঙ্কা সমেত নাড়াচাড়া করবো, জাস্ট টস করে নেব, এইভাবে হবে। আমি রেখে দিলাম এভাবে। আর আঁচটাকে আমি ধিমে আঁচ করে রাখছি। আমার ক্যাপসিকাম আর লঙ্কাগুলো মোটামুটি ফ্রাই হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেম ঢাকাটা খুলে নিলাম। আর এবারে আমি যে ক্যাপসিকাম কাঁচা লঙ্কার তড়কা লাগিয়েছিলাম ওটার মধ্যে অ্যাড করে দিলাম। একটু সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। এভাবে বয়েল হলে চিকেনটা হয়ে যাবে। এবার আমি একটু ঢাকা দিয়ে তো দর্শক বন্ধুরা, আমার এই Rekhar RannaGhor চ্যানেলটিকে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের এই রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করে খাওয়ার পরে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। এই রেসিপিটা সবাই রান্না করে খান এবং আমাকে অবশ্যই জানান। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর এভাবেই আমার সঙ্গে থাকুন। আমার Rekhar RannaGhor চ্যানেলটির সঙ্গে থেকে আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন সাহায্য করুন। ধন্যবাদ।